Welcome to Studyadda. তো আমি আলোচনা করব KMC-র একটা নতুন update, job update K M C. তো কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন যে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি তারা জারি করেছে, তারা আবার রিক্রুটমেন্ট করতে চাইছে। তো কীভাবে আবেদন করতে হবে, কি না করতে হবে, সব আমি এই ভিডিওতে বলবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটু শেয়ার করে দেবেন। তো চলুন আমি অফিসিয়াল নোটিফিকেশানে চলে যাই। অফিসিয়াল নোটিফিকেশান দেখতেই পাচ্ছি West Bengal Municipal Service Commission জারি করেছে এটা। এখানে যা কী নিচ্ছে না যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার পোস্টে নিয়োগ হচ্ছে। তো ইঞ্জিনিয়ার পোস্টে নিয়োগ হচ্ছে এবং একটাই ভ্যাকেন্সি আছে কি না সিভিল, সিভিল পোস্টে একটা ভ্যাকেন্সি আছে, আনরিজার্ভদের জন্য একটা। এখানে দিয়ে দিয়েছে যে কী পোস্ট থাক, কী ক্রাইটেরিয়া, অর্থাৎ তাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশান সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। কি বলেছে না ব্যাচেলার ডিগ্রি ইন ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি থাকতে হবে, বিই করতে হবে, বিই যেটাকে বলছে। নেক্সট নেক্সট বলেছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, আবার একটা সিভিলেরই সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নিয়োগ করছে। তো একটাই ভ্যাকেন্সি আছে আনরিজার্ভের জন্যই। A diploma in civil engineering from institution recognised by All India Council, অর্থাৎ ডিপ্লোমা যদি করা থাকে সেই ডিপ্লোমার। নেক্সট ড্রাফটসম্যান একটা একটাই পোস্ট আছে, higher secondary in or its equivalent with diploma in architecture R civil draughtsman, মানে ড্রাফটসম্যানে যদি কোনো ডিগ্রি থাকে সেটাই সেটাই তারা আবেদন করতে পারবে। নেক্সট এজ রিল্যাক্সেশন এখানে দিয়ে দিচ্ছে, মানে যেমন ছাড় দেয় বয়সের সে তারা সেরকমই ছাড় পাবে। যেমন ওবিসি তিন বছর এবং এসসি এসটি পাঁচ বছর যেমন ছাড় পায়, তারাই কিন্তু সেরকম ছাড় পাবে। নেক্সট কী বলেছে, যেমন পিডাব্লিউডি যেমন ছাড় পায় সেটা তো ছাড় পাবেই। তো তারা বলেছে যে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তাদের আবেদন করতে, অর্থাৎ যে অফিসিয়াল ওয়েবসাইট এই মিউনিসিপ্যাল কর্পোরেশনের আছে, এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা দিয়ে দিয়েছে, এখানে গিয়ে তারা আবেদন করবে এবং দেড়শো টাকা আর পঞ্চাশ টাকা প্রসেসিং চার্জ লাগবে সেটা বলেছে। কাদের জন্য? ওবিসি আর ইউআরদের জন্য লাগবে। ওবিসি আর ইউআরদের জন্য টোটাল দুশো টাকা লাগবে, ওবিসি আর ইউআর। কিন্তু এসসি এসটিদের জন্য কোনো কিন্তু কোনো টাকা লাগছে না। নেক্সট কী বলেছে, নেক্সট কীভাবে কী হবে না সব কিছু এখানে বলে দিয়েছে। তো আমি এই পুরো নোটিফিকেশানটা আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে নেবো, দিয়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন। নেক্সট নেক্সট আমি একটা বড় ঘোষণা করতে চলেছি যে KMC, KMC যে মজদুর, KMC Mazdoor মজদুর এর পরীক্ষা কবে হচ্ছে, এর পরীক্ষা কবে হচ্ছে, এর পরীক্ষা কিন্তু অনেকে বলছে যে ডিসেম্বরে, ডিসেম্বরে হবে, কারণ ডিসেম্বরে কোনোভাবেই সম্ভব নয়, কারণ গ্রুপ ডি রেলওয়ে গ্রুপ ডি চলছে, গ্রুপ ডি চলছে, তারপর ডাব্লিউবিপি কনস্টেবল আছে, কেপি কনস্টেবল আছে। তো এই একের পর এক পরীক্ষা লেগে আছে। তো ডিসেম্বরে কোনো মতেই আর পরীক্ষা হবে না, পরীক্ষা হবে মোটামুটি জানুয়ারির পরে, অর্থাৎ ফেব্রুয়ারিতে পরীক্ষাটা হবে বা জানুয়ারির লাস্ট উইক করে পরীক্ষাটা হবে। তো আজকে এইটুকুই ইনফরমেশান দেওয়ার ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।